আমি এই যে আ অন্য আরেক ভাইকে জিজ্ঞাসা করছিলাম আপনাদের এখানে না অন্য আরেক জায়গায়, যে ভাই ওই যে আপনারা একটু ধৈর্য ধরেন ভাই, রাগ করেন না বা কিছু মনে করেন না, একটু আমি বিস্তারিত বলতেছি। ওই যে আম্মাজান আয়েশার বিবাহ বিষয় নিয়ে, এটা একটা হাদিস। তো আমি ওনাকে প্রশ্ন করলাম, ভাই এটা তো ধরেন আমার উদ্দেশ্য জান্নাতে যাওয়া, আল্লাহরে খুশি করা। আমার ঈমান আর সমস্ত রসুলের উপরে আল্লাহ যত রসুলের কথা বলছে, কোরআনের প্রতি যা যা আল্লাহ বলছে এটার উপর আমার ঈমান। তা আমি যদি এই হাদিসের উপর ইয়ে বিশ্বাস না রাখি তা আমি কি বেঈমান হয়ে যাব? অথবা আমার ঈমান থাকবে না, আমি কি জান্নাতে যাব না? অথবা কিয়ামতের দিন কি আল্লাহ আমার এই বিষয়ে জিজ্ঞাসা করবে? তো ওনারা আমাকে বোঝালেন যে এটা তো আসলে হাদিসই, আর আপনার এই হাদিস না, আপনি হাদিস মানতেছেন না, এটা মানতেছেন না, তার মানে আপনি রসুলের জীবনী মানতেছেন না। তাই আমি বললাম দেখেন এটা তো আল্লাহ কোরআনে বলেন নাই, তা আমি এটি ঈমান হিসাবে কিভাবে মানি? ওনারা বললো যে কি এটা আপনার আহ, শুধু রসুলের কথাই হাদিস না, সাহাবাদের কথাও হাদিস, বা তারা যেটা বলছে সেটাও হাদিস। আসলে এই বিষয়টা আমার আহ, খুবই ই মনে হয়েছে যে এটা হয়তো তারা বানায় বলতেছে। একে তো আহ, ধরেন, হ্যাঁ আপনি এই বিষয়ে একটু কিছু যদি বলতেন।
হুম, এই বিষয়ে আমি আগেও বলেছি, তবে আপনাকেও আমি বলে রাখি, আপনার একটু ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। আপনি যেটা বলছেন সেটা একদমই সঠিক যে আদৌ আমরা যদি এটা বিশ্বাস না করি সেটা তো আমাদের ইমানের অংশ। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়টা স্ত্রী ছিল, তাদের নাম কি ছিল, সেগুলো আমাদের বিশ্বাস করতে হবে। এটা কি ইমানের অংশ? এটা তো একেবারে ইমানের অংশ না, এটা তো কমন সেন্সে বোঝা যায়। আর আল্লাহ তাআলা ইমানের যে যতটুকু ইমানের অংশ এগুলো কোরআনে সব স্পষ্টভাবে বলে দিয়েছেন, মানে একেবারে স্পষ্ট, যে কেউ বুঝবো যে কোনটা কোনটা ইমানের অংশ, এটা বিশ্বাস না করলে কাফের হয়ে যাবো, এরকম একটা কনসেপ্ট সুন্দর মতো সূরা ইখলাসও পাবেন। আল্লাহর পরিচয় দেওয়া আছে, বিশ্বাস করতে হবে, নবী রাসূলগুলোর বিশ্বাস করতে হবে, যত নবী রাসূল ছিল, এবং নবী রাসূলদের মধ্যে পার্থক্য করা যাবে না, এরকম বিষয়গুলো আপনি কোরআনে পাবেন, সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতও পাবেন ওই বিষয়টা। কিন্তু এই যে যে ছয় বছর বয়সী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার যে কনসেপ্টটা, এই যে যে হাদিসটা, এই হাদিস যদি আপনি সুন্দর করে পড়ে দেখেন, এখানে দুইটা পার্সপেক্টিভ আছে। দুইটা পার্সপেক্টিভের মধ্যে একটা হইলো যেটা হাদিসপন্থীরা বলে থাকে, সেই পার্সপেক্টিভটা আগে বলি, তারপর আমার পার্সপেক্টিভটা আমি পরে বলতে। ওদের পার্সপেক্টিভটা হলো যে আপনার আয়েশা রাদিয়াল্লাহু আনহু নিয়ে, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে আমরা কথা বলতে, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবে যদি বিবেচনা করি তাহলে তো মুশকিল, কারণ তিনি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, এমনকি তাদের ভাষ্য অনুযায়ী তিনি, তিনি তাদের ভাষ্য অনুযায়ী তিনি আহ, কি যেন বলা হয়, যাই হোক আমি ওটা ঠিকভাবে জানি না, তবে তিনি কিন্তু সাধারণ কোনো নারীর মতো আমরা তারে ধরতে পারি না।
হ্যাঁ।
এক হলো এই বিষয়, তাদের কথা অনুযায়ী আমি বলতেছি যে সাধারণ কোনো নারীর হিসেবে তার আমরা, তারে আমরা ধরতে পারি। তিনি একটা অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী, যার জন্যই তার বয়স যতই থাকুক না কেন তিনি কিন্তু মেচিউর ছিলেন তাদের কথা অনুযায়ী। এক, মেচিউর ছিলেন, দ্বিতীয়ত তার ঋতুচক্র হয়েছিল। ঋতুচক্র হয়ে থাকলে মানে ঋতুচক্র হওয়ার পরেই তো তার সাথে আল্লাহ, তাকে আল্লাহ, আল্লাহ রসুল গড়ে তুলেছে নয় বছর বয়স। কিন্তু সেই এইগুলো যদি হাদিসগুলো যদি আপনি পড়েন, সেই সময়েও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বৈবাহিক জীবন শুরু করার সময়ও তার হাতে পুতুল ছিল, সে পুতুল নিয়ে খেলাধুলা করতো। তো পুতুল একজন ম্যাচিউর, আমার এনুকে প্রশ্ন আসে যে একজন ম্যাচিউর ব্যক্তি যে কিনা অলরেডি ম্যাচিউর, যে কিনা অলরেডি অ্যাডাল্ট, সে কিভাবে একটা পুতুল নিয়ে খেলতে পারে? এটার আবার যুক্তি ওদের কাছে আছে। যেমন ধরে নেন দুনিয়াতে অনেক মেয়েরাই আছে যারা পুতুল খেলতে পছন্দ করে, যারা অনেক অ্যাডাল্ট কিন্তু পুতুল খেলতে অবশ্যই পছন্দ করে, এটা অস্বীকার মতো করার মতো কিছু, মেয়েরা একটু বিনয়ী হয়। কিন্তু এখানে আমার বেলা সেটাই উল্টা যুক্তিটা সেভাবে খাটে যে আমরা সাধারণ মেয়েদের নিয়ে কথা বলতেছি না, আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে কথা বলতে, তার ম্যাচুরিটি এই পর্যায়ে থাকার কথা ছিল না। এক হলো এই বিষয়। আরেকটা বিষয় হলো যে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বড় করতে গিয়ে আমরা তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করছি, কারণ আয়েশা রাদিয়াল্লাহু আনহা নয় ছয় বছর বয়সে তিনি ম্যাচুরিটি, কিন্তু ম্যাচুরিটি থাকা সত্ত্বেও তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বাচ্চাকে বিয়ে করতে পারেন না। এক হলো এই বিষয়, এটা হলো বিষয়। কিন্তু মূলত ওই সময়কার আমরা যদি সময় এটাও ভাবি, ইতিহাস আমরা যদি গুগল পর্যবেক্ষণ করি, আমাদের সমাজে যদি পর্যবেক্ষণ করি, বিয়ের আসলে কোনো বয়স হয় না, বিয়ের বয়স সবসময়। কিন্তু এই যে যে নয় বছর বয়সে তাকে ঘরে তোলা, এটা নিয়ে সবার মধ্যে মতামত ছিল, এটা নিয়ে সবার মধ্যে মতবাদ। আবার আরেকটা ওদের পয়েন্ট সেটা হলো যে এই চোদ্দশো বছরে কখনো এই বিষয় নিয়ে কেউ কোনো কোনো কাফেররা কোনো অধর্মীরা কখনো এলিগেশন দেয় নাই যে তিনি ছয় বছর বয়সী আয়েশা বিবিকে বিয়ে করেছে। এটা কেউ বলে নাই, কেউ এলিগেশন দেয় নাই। এই এলিগেশন দেয় নাই, এটাও একটা প্রশ্ন জাগে আমার মনে যে এই যে যে এত বছর যাবত কেউ এলিগেশন দেয় নাই, কেন দেয় নাই? এটা কি তাহলে নতুন করে পরবর্তীতে হাদিস বানানো হয়েছিল যার জন্য দেয় নাই? কারণ এই জিনিসটা আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেই নাই, যার জন্য এলিগেশন কেউ দেয় নাই। এক হলো এই জিনিস, বুঝছেন? আমি আমার মনে হয় আমি আপনাকে কনসেপ্টটা বুঝাইতে পারতেছি, আমার কনসেপ্টটা।
হ্যাঁ, আপনি আপনি বলছেন, কিন্তু আমার এখানে একটা কথা আছে কি, আপনি যেটাকে আসলে হাদিস বলতেছেন, আমি আসলে ওটা হা- কে হাদিস বলেই মানতে বাধ্য না। কেননা আমি হাদিস হইতে
সেটাই না, আমি সেদিকে আমি সেদিকে যাবো, সেটা তো হাদিস বলতে আমিও মানি না, আমার তো এটা উসুলের খিলাফ। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এরকম ধরনের কাজ করতে পারেন না। সে সেটা যতই কারণ থাক, কারণ থাক,
হ্যাঁ, কিন্তু সে তো নিজে বলে নাই এই কথা। এই হাদিসটা তো তিনি বর্ণনা করেননি।
হ্যাঁ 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 এই হাদিসটা তিনিও তিনি তার কাছ থেকেও আসেন নাই, এটা আয়েশা রাদিয়াল্লাহু আনহার নামে বানানো হইতে পারে। এক হলো এই বিষয়। কিন্তু এটা তো আমরা আমরা যেহেতু হাদিস অস্বীকার করতে শিখে গেছি, সেহেতু এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর বিষয়ে যতই একটা অপ্রাসঙ্গিক কোনো কথাবার্তা থাক, সেটা আমরা বিশ্বাস না করলে আমাদের তো আর ঈমান চলে যাচ্ছে না। এক হলো এই বিষয়। কেউ যদি বলে যে এটা নবীর জীবনী মানতেছেন না, নবীর জীবনী মানা কি ইমানের অংশ? নবীর জীবনী তার অনেক আছে। তিনি নবী থাকাকালীন ব্যবসা বাণিজ্য করেন নাই, সেই ব্যবসা বাণিজ্যে তিনি কি কি করেছেন সবকিছু লেখা আছে? লেখা তো নাই। তার রাসূল জীবনের কথা বেশি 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 লেখা আছে, কিন্তু তার নবী জীবনের কথা তো তেমন বেশি লেখা নাই, সিরাত গ্রন্থে লেখা আছে, কিন্তু হাদিসে তো তেমন ভাবে লেখা নাই। এরকম একটা বিষয়। কিন্তু সবকিছুই যে আসলে আমরা এভাবে মানতে হবো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথা বলেছেন যে তোমরা কালেমা না পড়লে সরাসরি কতল করো, কালেমা না পড়লে কতল করতে হবো, এমন এমন কথা হাদিসে আছে, এটা আমি কেন বিশ্বাস করতাম? আমার তো এটা কোরআনের বিপক্ষে যাচ্ছে। আমার কথা হলো এরকম, মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছর বয়সে বিয়ে বিয়ে করছে তাকে নাকি করে নাই, নয় বছর বয়সে ঘরে তুলছে নাকি তুলা নাই, আমার জানারই প্রয়োজন। তিনি কি করছে না করছে আমার কোনো জানা নেই।
হ্যাঁ, আমি এটা এ- এটা তো আমার ইমান পড়েই না।
বুঝছেন বিষয়টা? আমার জানার প্রয়োজন নাই। আল্লাহ যত হুম, যতটুকু কোরআনে জানাইছে ততটুকুই আমার জন্য যথেষ্ট। তবে যদি না এটা এই আলোচনা করতেছি আমরা মুসলিমদের ভিতর, তবে যদি নাস্তিকরা আমারে জিগায় যে এই যে তোমাদের নবী তো ছয় বছর বয়সে বিয়ে করছে, আমি কমু এটা বানানো হাদিস, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে নাই, আমি তাদেরকে বলে আসবো এই কথা। কিন্তু যখন আমরা আলোচনা করতেছি তখন এই বিষয়টা আমরা একটু বিবেচনা ভাবে আলোচনা করবো যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে পারে না, এইভাবে আলোচনা করবো। কিন্তু যখন নাস্তিক কোনোটা জিগাবে তখন বলে আসবো এই কথা,
হ্যাঁ, আমি এই কথাটা বলতে তখন আমাকে অমুসলিম কি তারা আপনি অমুসলিম, আপনি মুসলিম না। আপনি নবীর নিয়ে কথা বলেন। আচ্ছা, আমি যেটাকে হাদিসই বুঝতে পারতেছি না যে এটা হাদিসই না, এটা আল্লাহ নবীর কথাই না। তা আমি কিভাবে নবীকে অসম্মান করলাম? বরং তারা নবীকে অসম্মান করার জন্য একটা মিথ্যা কথা বানায় সবার কাছে ছড়াচ্ছে।
সেটাই আমার ওটা বিশ্বাস করতে হবে, এটা আমার ইমানের অংশ। যাই হোক, আমাদের মধ্যে অন্তর ভাই আসছেন, ভাই মোহাম্মদ ভাই, হ্যাঁ, সালাম আলাইকুম ভাই, বলেন ভাই।
আচ্ছা ভাই, <chuckles> সালাম আলাইকুম ভাই। ভাই এই যে আয়েশার বিয়ের বয়সটা, এটা যদি ভাই আবার ওই যে আপনি আহ হিজরতের সময় বা এইগুলো ইতিহাসে যে সালগুলো আছে এইগুলা দিয়ে দেখলে তো ছয় থাকে না, ওইটা ষোলো সতেরো আঠারো এরকম হয়ে যায়।
কিন্তু ভাই আসলে তো আমার উদ্দেশ্য আমার উদ্দেশ্যই জান্নাত পাওয়া, আল্লাহর স সন্তুষ্ট করা।
হ্যাঁ, ওরকম যে
আমি ওই বিয়ের বয়স দিয়ে আমি কি করব বলেন?
হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় বছর বয়সে কি করছে না করছে, কারে করছে, এটা আমার জানার প্রয়োজন নাই তো।
তখন বলবেন হ্যাঁ, তখন বলবে যে আপনি হাদিস অস্বীকার করে আপনি রসুল মানে।
না ভাই, মোহাম্মদ ভাই আপনি কি এ- এই হিসাবটা জানেন, ওই যে হিজরতের সাল দিয়ে তারপরে <clears throat> আয়েশার বড় বোন আসমা ওনার বয়স দিয়ে যে
এটা তো আমার জানারই প্রয়োজন নেই। এটা
হ্যাঁ, আমি
হিসাবটা অন্যরকম হয়?
এটা পরবর্তীতে ব্যাপার আছে।
আমি আমি একটু আমি একটু সংক্ষেপে বলি ভাই। এটা আমি আসলে নিজে পড়িনি। তবে আপনারা চেনেন কিনা ওই যে আল-আমিন ভাই আছে, the the believer channel Bangla. আমি ওনার ভিডিও দেখে একদম একদম আ ক্লিয়ার যে এটা নিয়ে একবারে দুই নাম্বার হইছে, মানে বয়সটা নিয়ে কে দুই নাম্বার করছে এটা আমি জানি না, কিন্তু অবশ্যই কেউ এর ভিতরে মিথ্যা কথা বলছে। তেনার বয়স ষোলো থেকে সতেরো অথবা পনেরো ষোলো বছর এরকম ছিল। একদম প্রমাণিত এটা ইতিহাস থেকে। যেহেতু এটা হাদিস না, তখন ইতিহাস থেকে প্রমাণ করতে হবে।
এনুকে একটা আমার বিষয় বললেন যে ইতিহাস যত যত বয়স ততই থাক, কিন্তু হাদিসের উপরে তো ইতিহাস না, এটা হলো একটা বিষয়। সেহেতু আপনি যদি হাদিস মানেন, আপনি যদি হাদিস মানেন আপনাকে হাদিসই মানতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। আমি এটাই
আর এই যে যে ষোলো সতেরো বছর গণনা, এই গণনা করতে কি বলেছে, এই গণনাটা করলো কি, এই গণনাটা কিন্তু পরবর্তীতে করা হলো।
সেটাই প্র- প্রথম কথা এটা।
হাদিস থাকাকালীন এই গণনাটা কেন করতে হইলো, বুঝছেন বিষয়টা?
<chuckles>
হাদিস থাকাকালীন, স্পষ্ট জিনিস থাকাকালীন, যেটা কোরআনের ব্যাখ্যা, এই জিনিস থাকাকালীন এটার আবার গণনা ব্যাখ্যা কিভাবে করতে হয়?
হুম হুম।
ব্যাখ্যার আবার ব্যাখ্যা থাকে, বিষয়টা হলো এরকম, বুঝছেন? কিন্তু মূলত এটা আমার, আমার কথা হলো আমার জানারই প্রয়োজন নাই, আমার জানারই প্রয়োজন নাই, বিশ্বাস করার প্রয়োজন।
প্র- প্রথম কথা এটাই যে এটা এটা তো দরকারই না। সেটাই, এটা তো প্রয়োজন নাই।
হ্যাঁ, আমি আমি আসলে এটাই তাদেরকে বলছিলাম। কিন্তু ওনারা আসলে আমাকে একটু অন্যভাবে অন্য কিছু বলছে। আমি আসলে সন্তুষ্ট না। আমি এতটুকু বুঝি যে আল্লাহ কোরআনে যেটা বলছে আমি ওইটাই মানতে বাধ্য এবং ওইটাই আমি মানবো, অবশ্যই মানবো। তিনি আমার সৃষ্টিকর্তা, আমাকে সৃষ্টি করছে, যা বলছে ওটাই আমি মানতে বাধ্য, মানবো আমি। তার ভিতরে ঈমানের কথাও আছে। আমি জান্নাত পাবো কি করলে সেটাও বলা আছে। আচ্ছা, এখন ধরেন কোন কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এখনকার জামানায় আপনি এই কাজটা করতেছেন, যে আপনি সেই কথাটা জানেন। তা আপনি সেই অনুযায়ী করলে আর তাহলে তো কোরআনের কথা আর নবীর কথা একই হলো। তাহলে আপনার ওই আলাদা করে হাদিস মানার দরকার কি? ওইটাই তো একই জিনিস, আল্লাহ নবী যেটা করছে আপনি ওইটাই শুনে করলেন এবং আল্লাহ যেটা বলছে একই জিনিস। তাহলে স- সমস্যাটা কোথায়?
সেটাই তো। আপনি আপনি ওইটাই তো বিষয়টা। মানে আপনি নবীকে মানলেও তো আল্লাহকে মানে মানাই হচ্ছে যদি নবীর কথা আল্লাহর কথার সাথে মিলে যায়। একই তো হচ্ছে। আল্লাহ তাআলা তো সেটাই সেটাই বলছে সূরা নিসার আশি নাম্বার আয়াতে।
হ্যাঁ, আর আ- আমি আমি এতটুকু অবশ্যই আল্লাহ নবী কি এমন কোন কথা বলছে যেটা আল্লাহর বিরুদ্ধে হবে?
সেটাই তো বলছে। যে রাসূল সে সেটাই তো। এমন কোন কথা কি তিনি বলতে পারেন?